আসসালামু আলাইকুম। এ এম এ আই এবং হিসাব রক্ষক মহোদয়গণ, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে সফটওয়্যারে আমাদেরকে টার্গেট অ্যাড করতে হবে। সফটওয়্যারের নর্মালি যে টার্গেটটা দেওয়া আছে সেটা ঠিক নেই, তাই আমরা একটু কষ্ট করে এই কাজটা কারো একার পক্ষে সম্ভব না, সবার সহযোগিতার মাধ্যমেই এই কাজটি আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই শেষ করতে হবে। তাই আপনাদের সবার সহযোগিতা একান্ত প্রয়োজন। তাই আপনারা সবাই অনুগ্রহ করে হিসাব রক্ষকদের আইডি দিয়ে আমাদের আকিজ বিড়ির যে সফটওয়্যার আছে সেই সাইটে প্রবেশ করবেন। আমি প্রবেশ করতেছি, এটা আকিজ বিড়ির সফটওয়্যার। এখানে আমি টাঙ্গাইলের হিসাব রক্ষকের আইডি দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমরা ঢুকবো যে মার্কেটিং অপশনে। মার্কেটিং আমি একটু মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, যে যে মার্কেটিং নামক অপশনটি আছে আমরা এই অপশনে গিয়ে কাজ করব। এই মার্কেটিং অপশনে ক্লিক করলাম। এরপর টার্গেট সেটআপ, টার্গেট সেটআপটা নিচে থেকে route and S R Y sales target, route and S R Y sales target এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে টার্গেট টাইপ, আমার প্রত্যেকটা টাইপ আলাদা আলাদা সিলেক্ট করে কাজ করতে হবে। প্রথমে আমি বিড়ির টাইপটা সিলেক্ট করলাম, বিড়ি। এরপর আমরা টেরিটরি সিলেক্ট করব টাঙ্গাইল রেগুলার, যে টেরিটরি প্রথম আপনার ইচ্ছা বা পছন্দ অনুযায়ী টেরিটরি সিলেক্ট করে কাজ করতে পারবেন। আমি প্রথমে টাঙ্গাইল রেগুলার এই টেরিটরি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে গুগলে আপনাদের একটা টার্গেট শিট আছে, সেই টার্গেট শিটটা দেখে দেখে মূলত কাজটা করবেন। যে শিটটা আমি ওপেন করলাম, এটা হলো টাঙ্গাইল এরিয়া, রুট হচ্ছে রিজিয়ন টোটাল টাঙ্গাইল এরিয়া, এটা বেলটাবাড়ি জেলখানা রুট। প্রথমে আছে কি জেলখানা রুট, জেলখানা রুট। এখানে আমাদের একটা যে কোনটা কোন গ্রেড সেটা তো আমরা জানি, যেমন পনেরোশো থেকে দুই হাজার হলে ক্যাটাগরি জি, দুই হাজার এক থেকে ছয় হাজার হলে ক্যাটাগরি এফ, ছয় হাজার এক থেকে দশ হাজার পর্যন্ত ক্যাটাগরি ই। এইটা আপনারা প্রিন্ট দিয়ে নেবেন এই অফিস আদেশটা। ঠিক এরকমভাবে জেলখানা রুটে, জেলখানা রুটে এখানে সফটওয়্যার দেওয়া আছে ক্যাটাগরি ডি। আসলে জেলখানা রুটে সেলস কত এখানে আমরা দেখে নেই। জেলখানা রুটে মান্থলি সেলস ডেইলি সেলস হচ্ছে যে বারো হাজার ছয়শো বিরানব্বই, তার মানে হলো ক্যাটাগরি হলো দশ হাজার এক থেকে চোদ্দো হাজার এ পর্যন্ত, দশ হাজার এক থেকে চোদ্দো হাজার পর্যন্ত হচ্ছে ক্যাটাগরি ডি, তার মানে ক্যাটাগরি ডি সফটওয়্যারে ঠিক আছে। এখন কিন্তু এখানে টোটাল সেলসটা দেওয়া নেই, আপনাদের এখানে টোটাল সেলস বসাতে হবে। টোটাল সেলসটা হবে মাসিক টোটাল সেলস। এখানে জেলখানা রুটে মান্থলি টোটাল সেলস দেওয়া আছে এক লাখ পঁয়ষট্টি হাজার, ঠিক এখানে এক লাখ পঁয়ষট্টি হাজার সেলস বসাবো। Total memo, total memo target শিটে দেওয়া আছে daily memo, daily sales, daily sales, monthly sales, মেমোটা কই, মেমো মেমো এই যে মেমো পাইছি এখানে মান্থলি, এটা মান্থলি আগস্ট মাসে মেমো দিয়েছে দুইশো ষোলো। যাই হোক, আপনারা ভালো জানেন এখানে কোন মেমোটা আপনার আগস্ট মাসে, তো আগস্ট মাসে টোটাল মেমো দুইশো ষোলো, এখানে তো আছে কত একশো ছাপ্পান্ন, তার মেমো ভুল আছে, এখানে দুইশো ষোলো দিবেন। Average sales, average sales working day কত ছিল? এভারেজ সেলস এই শিট এখানে আছে আপনার বারো হাজার ছয়শো বিরানব্বই, যে বারো হাজার একশো সাত আছে, ভুল আছে। এখানে কি করতে হবে যে বারো হাজার ছয়শো বিরানব্বই বসাবো, বারো হাজার ছয়শো ছয়শো বিরানব্বই বসালাম। এভারেজ মেমো, আপনাদের এই শিটে এভারেজ মেমো দেওয়া আছে, এই যে মেমো, এটা ডেইলি মেমো আগে সতেরো, তো এখানে আছে দশ, এখানে হবে সতেরো। সেলস টার্গেট, এটা গ্রেড কত? A grade, A grade target কত? গুগল শিটে দেওয়া আছে। Target B target A grade target হচ্ছে তেরো হাজার তিনশো পঁচিশ, এখানে হবে তেরো হাজার তিনশো পঁচিশ, ঠিক আছে। এভাবে গেল মেমো টার্গেট, এ গ্রেডে মেমো টার্গেট, মেমো তেইশ, এখানে দেবেন কত? তেইশ। একটা রুটে একটা গ্রেডে কাজ শেষ, আমরা আপডেট দিব, আপডেট, বাট আপডেট হলো না। দেখেন একটা সিস্টেমেটিক্যালি এরর, এটা ঠিক হয়ে যাবে। এটা ঠিক হলে আমি আপনাদেরকে জানাবো। জানানোর পরে আপনারা ঠিক এইভাবে একটা রুটে কাজ করবেন, মানে একটা গ্রেড জেলখানার এই গ্রেডে কাজ করবেন, আপডেট দিবেন, আবার জেলখানার গ্রেড বি এর কাজ করবেন, এভাবে আপডেট আপডেট দিবেন। এটা এখন হচ্ছে না, হলে আমি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। দয়া করে এই কাজটি আপনারা করবেন। আর যেহেতু সফটওয়্যার থেকে ইনসেন্টিভ দিবে, এটা না করতে পারলে কিন্তু ইনসেন্টিভ দেওয়া সম্ভব হবে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।